সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, সবাইকে job facts চ্যানেলে স্বাগতম। আজ 25 এপ্রিল 2025 অনুষ্ঠিত হয়েছে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর এর কপিস্ট কাম বেঞ্চ সহকারী পদের পরীক্ষা। আর এই ভিডিওটিতে আপনাদের জন্য থাকছে উক্ত পরীক্ষার প্রশ্ন সমাধান। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের video. 1, the word colossal is synonym with, উত্তর হবে এনরমাস। 2, √80 যোগ √125 সমান কত? উত্তর হবে 9√5। 3, 1 plus 6x minus 7x square is equal, উত্তর হবে 1 minus x into 1 plus 7x। 4, অংশ ও অংশ এই শব্দগুচ্ছের অর্থ হলো, উত্তর ভাগ ও স্কন্ধ। 5, England is dash European country, শূন্যস্থানে বসবে এ। 6, our teacher make us dash very hard, শূন্যস্থানে বসবে ওয়ার্ক। 7, যতই পরিশ্রম করবে ততই ফল পাবে, কোন শ্রেণীর বাক্য? উত্তর জটিল বা মিশ্র বাক্য। 8, the main objective of a conjunction is, উত্তর হবে খ, to connect. 9, if I were you I handle the situation more carefully, correct answer হবে উড হ্যান্ডেল। 10, 5 যোগ 8 যোগ 11 যোগ 14 ডট ডট ধারাটির কোন পদ 383? উত্তর হবে 127তম পদ। 11, কিবোর্ডে কতটি ফাংশন কি থাকে? উত্তর খ, 12টি। 12, the synonym of Francis is, উত্তর হবে গ, প্রিভিলেজ। 13, নিচের কোন বানানটি শুদ্ধ? উত্তর ক, মহত্ব। 14, 25-এর 25% কত? উত্তর ঘ। 15, বিশ্বের সর্বপ্রথম ইলেকট্রনিক কম্পিউটার কোনটি? উত্তর ঘ, এনিয়াক। 16, অবাঙালি কর্তৃক রচিত বাংলা সাহিত্যের প্রথম উপন্যাস কোনটি? উত্তর খ, ফুলদানি ও করুণার বিবরণ। 17, বাংলা ভাষায় প্রকাশিত প্রথম সংবাদপত্র কোনটি? উত্তর ক, দিগদর্শন। 18, পানিতে দ্রবণীয় ভিটামিন কোনটি? উত্তর ক, vitamin C. 19, choose the correct antonym for the word exuberant, উত্তর হবে গ, অ্যাপাথেটিক। 20, সাধারণত কোনটি নষ্ট হলে বিপ সাউন্ড হয়? উত্তর ঘ, র্যাম। 21, কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতাটি কত সালে প্রকাশিত হয়? উত্তর খ, 1921। 22, সার্ভে 15 কত সাল হয়? উত্তর 1875। 23, তেল নুন লকড়ি কার রচিত গ্রন্থ? উত্তর খ, Pramod Chowdhury. 24, she was sliding dash depression, শূন্যস্থানে বসবে খ, into. 25, hill is dash honest man, শূন্যস্থানে বসবে বাই। 26, সরল কোণের পরিমাণ কত? উত্তর গ, 180 ডিগ্রি। 27, ন যুক্ত বর্ণটি কিভাবে গঠিত হয়? উত্তর গ। 28, জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের সময় ঢাকার দেয়ালে শিক্ষার্থীদের আঁকা গ্রাফিতি চিত্র নিয়ে সংকলিত গ্রন্থের নাম কি? উত্তর খ, আর্ট অফ ট্রায়াম্ফ। 29, বিশ্বের সবচেয়ে বেশি সৌর বিদ্যুৎ উৎপাদনকারী দেশ কোনটি? উত্তর খ, চীন। 30, বাংলাদেশের জাতিসংঘের কততম সদস্য? উত্তর ক, 139তম। 31, বিমান শব্দের সঠিক স্ত্রীবাচক বিদ্বান শব্দের সঠিক স্ত্রীবাচক শব্দ কোনটি? উত্তর ঘ, বিদুষী। 32, too many cooks spoil the শূন্যস্থানে বসবে ব্রোথ। 33, মৃদঙ্গ শব্দটির সন্ধিবিচ্ছেদ কোনটি? উত্তর হবে মৃত যোগ অঙ্গ। 35, একটি বৃত্তের কেন্দ্রস্থ কোণ 920 ডিগ্রি হলে বৃত্তের পরিধিস্থ কোণ কত? উত্তর গ, 60 ডিগ্রি। 37, শিখ শব্দের অর্থ কি? উত্তর গ, জলকণা। 38, কোন উপসর্গগুলি খাঁটি বাংলা ও তৎসম উভয় ভাষায় আছে? উত্তর ঘ।